Hi guys, good evening. বর্তমান সময় যদি বিটকয়েনকে দেখা যায় $95,000 আশেপাশে বিটকয়েন সাধারণত বিলং করছে তার প্রাইস। কিন্তু বিটকয়েনকে যদি দেখা যায়, কিছুদিন আগে আমরা দেখছিলাম যে $96,300 আশেপাশে বিটকয়েনের একটা রেজিস্ট্যান্স রয়েছে। এই রেজিস্ট্যান্সটা আজ থেকে কিছুদিন আগে, 1 থেকে 1.5 মাস আগে মোটামুটি একটা সাপোর্টের কাজ করছিল, স্ট্রং সাপোর্টের কাজ। সেই সাপোর্টটাকে যখন ব্রেকডাউন দিল বিটকয়েনের ক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে $84,000 আশেপাশে সাপোর্টে এসে কিছুদিন হোল্ড করে গেছিলো। তারপরে দেখলাম বিটকয়েনের ক্ষেত্রে $78,721, যেটা সাধারণত স্ট্রং লেভেলের সাপোর্ট ছিল। আজ থেকে মোটামুটি 15 দিন 1 মাস আগে আমার প্রচুর ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন। কিন্তু হ্যাঁ, বিটকয়েন $78,721 সাপোর্টকে ব্রেকডাউন দিয়েছিল, কিন্তু বাইং প্রেশারের মাধ্যমে বিটকয়েনকে আমরা দেখেছি যে বায়ার সাধারণত তুলে উপরে নিয়ে এসছে। কিন্তু এখন বিটকয়েনের প্রাইস বিলং করছে $95,000 আশেপাশে। কথা হলো যে বিটকয়েন কি $1 লক্ষ পৌঁছবে আগামী এক সপ্তাহের মধ্যে? এটা কি সত্য না মিথ্যা? আজকের ভিডিওতে আমরা একটু ছোট টাইম ফ্রেমে মার্কেটকে নিয়ে একটু আলোচনা করব এবং অ্যানালাইসিস করব। কিন্তু এই অ্যানালাইসিস করার আগে আমরা একটু ব্যাক টেস্ট করব চার্টের, বিশেষ করে অতীতটাকে দেখার চেষ্টা করব। বিটকয়েনে আপনাদের মনে আছে যে কাপ অ্যান্ড হ্যান্ডেল টাইপের প্যাটার্ন, যেই সময় সাধারণত আমরা অ্যানালাইসিস এবং আলোচনা করছিলাম যে বিটকয়েনের ক্ষেত্রে যে কাপ অ্যান্ড হ্যান্ডেল টাইপের প্যাটার্নটা, এটা সাধারণত একটা বুলিশ প্যাটার্ন। সেই সময় বিটকয়েনের প্রাইস বিলং করছিল নিয়ার অ্যাবাউট $69,000 আশেপাশে। তারপরে বিটকয়েনের ক্ষেত্রে আমরা কি দেখলাম, আনস্টপেবল একটা মুভমেন্ট। তারপরে দেখলাম বিটকয়েনের ক্ষেত্রে $1,06,000 একটা রেজিস্ট্যান্স রয়েছে। বিটকয়েন যখন $1,06,000 মোটামুটি কাছে পৌঁছলো, তারপরে দেখলাম বিটকয়েন 1,09,000 গেল। সেখানে আমরা সাধারণত আলোচনা অ্যানালাইসিস করেছিলাম যে বিটকয়েনের ক্ষেত্রে 1,06,000 থেকে 1,09,000 ছিল ফোমো। তো সেই জায়গাগুলো সাধারণত এখন ইতিহাস হয়ে গেছে, সেগুলো নিয়ে সাধারণত আমরা কথা বলবো না। কিন্তু চার্টের ব্যাক টেস্ট করা দরকার রয়েছে। টেকনিক্যাল অ্যানালাইসিস করতে গেলে চার্টের হিস্ট্রিকে আমাদের একটু দেখা দরকার রয়েছে। তার সাথে আজকের ভিডিওতে আমরা একটুখানি দেখব যে বর্তমান সময় বিটকয়েনের যে প্রাইস চলছে, এখান থেকে সাধারণত নেগেটিভ পজিটিভ দিকগুলো আমরা দেখব, সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো একটু দেখে নেব। প্রথম কথা হচ্ছে বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে, আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে বিটকয়েনের ক্ষেত্রে এই যে $96,300 যে রেজিস্ট্যান্স রয়েছে, এটাকে ফুল ভলিউম এবং প্রাইসের সাথে যতক্ষণ পর্যন্ত ব্রেকআউট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত বিটকয়েনের যে রেজিস্ট্যান্স রয়েছে $1 লাখ নয়, যেটা সাধারণত রেজিস্ট্যান্স আমরা দেখতে পাবো সেটা সাধারণত $1,06,000 রেজিস্ট্যান্স। তাহলে কথা হলো বিটকয়েন এই যে $1,05,000 আশেপাশে, $1,06,000 আশেপাশে সাধারণত বিলং করছে, এটা সাধারণত একটা কনফিউশন এরিয়া যে বিটকয়েন কি একটা রিটেস্টমেন্ট আসবে $87,000 বা $86,000 আশেপাশে বা $84,000 আশেপাশে। আজকের ভিডিওতে আমরা একটু ডিটেলসে দেখব। তো যাই হোক, ভিডিওটি শুরু করবো। ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের ন্যায় যেরকম বলে থাকি, যারা Grow Crypto চ্যানেলে as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনে টেকনিক্যাল অ্যানালাইসিস অ্যান্ড মার্কেট সাইকোলজির দিক থেকে সাহায্যে আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এখনও পর্যন্ত যারা Grow Crypto টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশানে এবং কমেন্ট সেকশনে আপনাদের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। আরও একটা কথা আমি আপনাদের বলবো, Grow Crypto চ্যানেলের ভিডিওগুলোকে লাইভ মার্কেটে শেখার জন্য জাস্ট নেবেন, মানে ফার্স্ট লার্নিং দেন আর্নিং। তাহলে আপনি যদি লাইভ মার্কেটে আমি কীভাবে অ্যানালাইসিস করছি, আমরা তো দেখুন প্রচুর বই পড়ি, পাশাপাশি বিভিন্ন জায়গা থেকে হয়তো ইনস্টিটিউশন থেকে অনেকে কোর্সও করেছি, অনেক কিছু শিখেছি, কিন্তু লাইভ মার্কেটকে নিয়ে এই যে আমরা প্র্যাকটিস করা, সেটা জাস্ট আমার ভিডিও থেকে আপনারা নিতে পারেন, জাস্ট প্র্যাকটিসের জন্য যে কীভাবে সাধারণত সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো ড্রয়িং করছি লাইভ মার্কেটকে নিয়ে। তো সেইভাবেই সাধারণত আমার ভিডিওগুলোকে নেবেন। অ্যাজ এ Grow Crypto চ্যানেলের ভিডিওগুলোকে দেখে কোনো ইনভেস্টমেন্ট অ্যাডভাইস বা ইনভেস্টমেন্ট কল হিসেবে নেবেন না, রাইট? তো চলুন আজকের ভিডিওতে আমরা ডিটেলসে দেখব বর্তমান সময়ে বিটকয়েনের প্রাইস কোথায় রয়েছে এবং সাধারণত আমরা শেখার চেষ্টা করব লাইভ মার্কেটকে নিয়ে কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স, কোন জায়গাগুলো সাধারণত ম্যানুপুলেশন জোন, একটুখানি আমি যতটুকু বুঝি সেটাই আমি আপনাদের আজকের ভিডিওতে একটু শেয়ার করব। তো চলুন আমরা একটু দেখি। সবার আগে আজকে সন্ধ্যেবেলার ক্রিপ্টো মার্কেটের ওয়ালপেপারটা আমরা একটু দেখে নেব। বর্তমান সময়ে যদি বিটকয়েনকে দেখা যায় $94,039 আশেপাশে ঘোরাফেরা করছে। যদি আমরা ডমিনেন্সকে দেখি 63.11% বিটকয়েনের ডমিনেন্স রয়েছে। বর্তমান সময়ে বিটকয়েন 0.13% ডাউন ট্রেন্ডে চলছে। ওভারঅল ওয়ালপেপারটা রেড কালারে রয়েছে। ক্রিপ্টো বাবেলসের মাধ্যমে যদি আমরা অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে দেখি, মোটামুটি কিছু বাবেলস আমরা দেখতে পাচ্ছি একটু বড় ধরনের রয়েছে। যদি বলা যায় ভার্চুয়াল, এক্সএমআর, পেঙ্গু, কো, নেক্সো, বঙ্ক, এক্সডিসি এই কয়েনগুলো। যাই হোক, আমরা চার্টে চলে এসেছি। ট্রেডিং ভিউর মাধ্যমে একটু চার্টটাকে দেখার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব। একেবারে ফ্রেশ চার্ট রয়েছে। আমরা অতীতের কিছু সাপোর্ট এবং রেজিস্ট্যান্সগুলো এখানে একটু ড্রয়িং করে নেবো, তার সাথে নতুন কিছু অ্যাড করব। যদি ভালো করে দেখেন একটা ট্রেন্ড লাইন, যেটা সাধারণত একটা স্ট্রং ট্রেন্ড লাইন ছিল, মানে যদি বলা যায় রেজিস্ট্যান্সের কাজ করছিল, এই রেজিস্ট্যান্সকে বিটকয়েন অলরেডি আমরা দেখতে পাচ্ছি ব্রেকআউট দিয়ে দিয়েছে। মোটামুটি ব্রেকআউট দেওয়ার পরে একটা রেজিস্ট্যান্স এরিয়াতে এখন আটকে গেছে। তো যাই হোক, এর আগে আমরা একটা সাপোর্ট জোন ড্রয়িং করেছিলাম, যেটা সাধারণত আমরা বলছিলাম যে লাস্ট সাপোর্ট জোন, লাস্ট বলে কিছু হয় না, কিন্তু আমরা যেটা প্রাইস প্রেডিকশনে বুঝতে পেরেছিলাম সেটাই আপনাদেরকে শেয়ার করেছিলাম। তাহলে বিটকয়েনের ক্ষেত্রে যে $78,721 একটা স্ট্রং সাপোর্ট ছিল, আমরা দেখছিলাম ট্রেডিং ভিউয়ের মাধ্যমে। তাহলে যদি বলা যায় এই সাপোর্টের নিচে কিছু সময়ের জন্য বিটকয়েনের প্রাইস এসেছিল, তারপরে বায়ার সাধারণত বাইং করে বিটকয়েনকে তুলে দিয়েছে। তারপরে দেখলাম বিটকয়েনের ক্ষেত্রে একটা রেজিস্ট্যান্স রয়েছে কোথায়, নিয়ার অ্যাবাউট $96,300, রাইট? যদি বলা যায় এই রেজিস্ট্যান্সটা আমি একটু ড্রয়িং করে দেখাবো আপনাদেরকে। এই একটা রেজিস্ট্যান্স রেড কালারের, এগুলো আমি কালার একটু বাদে চেঞ্জ করে দেবো, আপনারা যাতে চার্টটাকে একটু বুঝতে পারেন। একেবারে ফ্রেশ চার্ট রয়েছে। তাহলে বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে, এই যে $94,000 আশেপাশে, কখনো বিটকয়েন 95-এ যাচ্ছে, কখনো $93,800 আশেপাশে বিটকয়েন সাধারণত ঘোরাফেরা করছে তার প্রাইস।
কিন্তু কথা হলো এই জায়গাটাতে একটা বড় লেভেলের জিজ্ঞাসা রয়েছে যে বিটকয়েন কি $1 লাখ যাবে? তো সেটাই আজকের ভিডিওতে আমরা একটু দেখার চেষ্টা করব। বিটকয়েনের ক্ষেত্রে কিছুদিন আগে আমরা দেখেছিলাম এই রেজিস্ট্যান্সটা, আশা করি আপনারা ভোলেননি, আপনাদের চার্টও হয়তো সুন্দর করে এভাবে ড্রয়িং করা রয়েছে $1,06,000 আশেপাশে। তাহলে বিটকয়েন 1,06,000-এর যখনই গিয়েছিল তখনই সাধারণত ওই রেজিস্ট্যান্সের একেবারে রিজেকশনের সাথে সাথে আমরা দেখেছি বিটকয়েনের ক্ষেত্রে একটা বড় লেভেলের ডাউনফল, যেটা সাধারণত $78,000 আশেপাশে যদি বলা যায়। তাহলে এই জোনটা ছিল বিটকয়েনের ক্ষেত্রে ম্যানুপুলেশন $78,000 নিচে এবং 1,06,000-এর উপরে ছিল বিটকয়েনের ম্যানুপুলেশন জোন। তাহলে বিটকয়েন টোটাল অ্যাকুমুলেশন এরিয়া হচ্ছে 78 থেকে 1,06,000, কিন্তু বর্তমান সময় চলছে বিটকয়েনের প্রাইস $94,000 আশেপাশে। তাহলে এখানে আমরা একটুখানি দেখে নেবো বিটকয়েনের ক্ষেত্রে যদি দেখা যায় $87,500 আশেপাশে এখানে একটা আমরা সাপোর্ট দেখতে পাচ্ছি, আশা করি আপনারাও দেখতে পাচ্ছেন সুন্দর করে আমি চেষ্টা করছি আপনাদের ড্রয়িং করে দেওয়ার। তার নিচেও একটা সাপোর্ট এরিয়া রয়েছে নিয়ার অ্যাবাউট $80,900 আশেপাশে। এগুলো আমাদের এক একটা সাপোর্ট জোন। আমি একটু কালারগুলো চেঞ্জ করে দেবো সাপোর্টগুলো, রাইট, একটু হালকা কালার করে দিই, আশা করি আপনারা বুঝতে পারবেন। তাহলে দুটো এখানে সাপোর্ট রয়েছে। সর্বশেষ আমরা একটা রেড কালারের সাপোর্ট দেখতে পাচ্ছি যেটা সাধারণত $78,721। তাহলে বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে, এখনও বলবো একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, যদি বিটকয়েন $1 লাখ ব্রেকআউট দেয় তাহলে বিটকয়েনকে আমরা 1,06,000 দেখতে পারবো, কিন্তু যদি $96,300 ব্রেকআউট দেয় তাহলে বিটকয়েনকে আমরা ডাইরেক্ট দেখতে পাবো 1,06,000-এর কাছাকাছি। যাই হোক, আমরা একটু হিস্ট্রিটা দেখবো বিটকয়েনের ক্ষেত্রে উইকলি টাইম ফ্রেমে। আগে হিস্ট্রি দেখে নিই, তারপরে আমরা আবার বর্তমান সময় আসবো যে মার্কেটকে নিয়ে। যদি ভালো করে দেখেন বিটকয়েনের ক্ষেত্রে আমি একটা জোন আপনাদের বহুদিন আগে হাইলাইট করেছিলাম, মোটামুটি কোন সময় যদি দেখা যায় বিটকয়েনের ক্ষেত্রে সেই সময় 2023 সালের অক্টোবর মাসটা, আমি এই জোনটা আপনাদের ভালো করে সেই সময় আমার ভিডিওগুলো কিন্তু রয়েছে, আমরা যেভাবে সাধারণত প্রাইস প্রেডিকশন লাইভ মার্কেটকে নিয়ে যেভাবে দেখছিলাম, শেখার চেষ্টা করেছিলাম যে কী প্যাটার্ন তৈরি করেছে, কোথায় ট্রেন্ড লাইন তৈরি করেছে। যদি ভালো করে দেখেন এই ড্রয়িংটা আজ থেকে মোটামুটি কতদিন আগে, মোটামুটি একটা বছর হবে না, 7-8 মাস হবে হয়তো, সেই সময় দাঁড়িয়ে বিটকয়েনের ক্ষেত্রে আমরা দেখেছিলাম কাপ অ্যান্ড হ্যান্ডেল টাইপের প্যাটার্ন। কোন টাইম ফ্রেমে? উইকলি টাইম ফ্রেমে। যখনই বিটকয়েন কাপ অ্যান্ড হ্যান্ডেল টাইপের প্যাটার্ন আপনি আইডেন্টিফাই করতে পেরেছিলেন, তো সেখান থেকে তার হ্যান্ডেলের জায়গা থেকে যখনই ব্রেকআউট দিয়েছিল তখন আমরা দেখেছিলাম বিটকয়েনের ক্ষেত্রে একটা খুব কম সময় 3 থেকে 4টে সপ্তাহের মধ্যে 1,06,000-এর কাছাকাছি বিটকয়েনকে পৌঁছে নিয়ে গিয়েছিল। যদি ভালো করে দেখেন এই পজিশনটা, রাইট, তাহলে আমি একটুখানি সরিয়ে আপনাদের একটু দেখাবো মোটামুটি এই জোনটা। তো আপাতত মোটামুটি আপনাদের কাছে ক্লিয়ার যে এই জায়গাটাতে যে কাপ অ্যান্ড হ্যান্ডেল টাইপের প্যাটার্নটা তৈরি করেছিল খুব ভালোভাবে কাজ করেছিল বিটকয়েনের ক্ষেত্রে। বিটকয়েনের ক্ষেত্রে মোটামুটি আজ থেকে এক বছর আগে এই জোনটা সাধারণত আমরা দেখেছিলাম বিটকয়েনের ক্ষেত্রে স্মার্ট মানি কোথায় $27,000 আশেপাশে।
সেই সময় বিটকয়েনের ক্ষেত্রে টেকনিক্যালি উঠে এসেছিলো সাপোর্ট, রেজিস্ট্যান্স, সুন্দর করে ট্রেন্ড লাইন ড্র করে করে যে মার্কেটে আমরা স্মার্ট মানিটাকে একটু আইডেন্টিফাই করতে পেরেছিলাম যে মোটামুটি মার্কেটে এখান থেকে একটা বুলিশ মুভমেন্ট পসিবিলিটিস রয়েছে। তো ওভারঅল বিটকয়েনের ক্ষেত্রে সেই স্মার্ট মানি আসার পরে বিটকয়েন কিন্তু আর কোথাও দাঁড়ায়নি, বিটকয়েন উঠতেই থেকেছে আর উঠতেই থেকেছে। তারপরে দেখলাম বিটকয়েনের 1,06,000 থেকে বিটকয়েন ডাউনফল 78,000, মার্কেটে একটা প্যানিক ক্রিয়েট করা, অল্ট কয়েন মিম কয়েন লিকুইডেশন করে স্টপ লস হিট করে মার্কেট একটা জায়গায় এখন মোটামুটি স্টেবল হয়ে গেছে। তাহলে যদি আমরা 3 ঘন্টা টাইম ফ্রেমে বিটকয়েনকে দেখি, তাহলে 3 ঘন্টা টাইম ফ্রেমে মোটামুটি মার্কেট সাইডওয়েজ রয়েছে। ভালো করে একটা জিনিস এই জায়গায় বুঝতে হবে, যদি ভালো করে দেখেন এই জোনটার মধ্যে মোটামুটি বিটকয়েন কিন্তু সাইডওয়েজ মার্কেট রয়েছে। তাহলে মার্কেট আমরা কি দেখতে পাচ্ছি, সময় নেবে। কি বললাম? সময় নেবে। তাহলে বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে, এই যে বিটকয়েন বর্তমান সময় সময় নিচ্ছে, কখনো 95, 96, কখনো একটুখানি মার্কেটে ডাউনফল, মানে ম্যানুপুলেট করছে। কিন্তু এটুকু বলতে পারি বিটকয়েনের ক্ষেত্রে না স্মার্ট মানি এসে গেছে। বিটকয়েনের ক্ষেত্রে স্মার্ট মানি এসে গেছে। আচ্ছা, স্মার্ট মানি এসে গেলে আমরা কি দেখতে পাই? সবে স্মার্ট মানির এন্ট্রি হয়েছে, কিন্তু স্মার্ট মানি এসে গেলে মার্কেটে আবার একটা রিটেস্ট আসে। এটা আমরা সাধারণত এতদিন দেখে এসেছি। মার্কেট হোল্ড করে, ম্যানুপুলেট করে, প্যানিক ক্রিয়েট করে, করার পরে মার্কেটে দেখবেন হঠাৎ আবার সেই পাম্প, এগুলো আমরা দেখতে পাই। তাহলে যেহেতু স্মার্ট মানি এসছে, এখন স্মার্ট মানির কনসেপ্টটা যাদের কাছে ক্লিয়ার হয়েছে তারা আশা করি জানে। তাহলে মার্কেট এখন একটু সাইড বেস থাকবে, একটু সময় নেবে, তারপরে আস্তে আস্তে মার্কেটে সাধারণত আমরা পজিটিভিটি দেখতে পাবো। কিন্তু মার্কেটে কিন্তু বিভিন্ন নিউজের উপর কিন্তু নজর রাখতে হবে, ট্র্যাপ করে দিতে পারে, রাইট? তাহলে বর্তমান সময় যে জায়গাটাতে রয়েছে মার্কেট, এখান থেকে একটু সময় নিয়ে দেখা যাচ্ছে 1,08,000-এর কাছাকাছি গেল, আবার মার্কেটে ডাউনফল, এই জিনিসগুলো দেখতে পারি। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, যদি বিটকয়েন তার এই যে 1 লাখ মানে ডলার বলবো না, $96,300 আশেপাশে থেকে যদি রিজেকশন আসে, তাহলে বিটকয়েনের ক্ষেত্রে এটা আমার মনে হয়, আমি যতটুকু বুঝি যে নিয়ার অ্যাবাউট $87,000 একবার তো আসা দরকার রয়েছে। এটা তো সাধারণত মানে যদি আসে তো সবার ক্ষেত্রে ভালো হয়, যদি একটুখানি রিটেস্ট আসে। আচ্ছা, একটা পজিটিভিটি দেখা গেছে মার্কেটে, এবার একটু রিটেস্টমেন্ট হলো, তো মার্কেটে যদি বলা যায় একটু যদি রিটেস্ট আসে, তাহলে আবার বোঝা যাবে মার্কেট যারা সাধারণত লং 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 পজিশনে বসেছিল তাদেরকে স্টপ লস লিকুইডেশন করে আবার মার্কেট সাধারণত একটা বড় মুভমেন্ট। তো মার্কেট যে জোনটাতে রয়েছে এখনও বলবো ম্যানুপুলেশন জোনে রয়েছে, স্মার্ট মানি এসছে, কিন্তু স্মার্ট মানি এই জায়গাটাতে সময় নেবে। মানে আপনাদের যে কনসেপ্ট, স্মার্ট মানি এসে গেছে তো মার্কেট প্রতিদিন উঠবে ভাই, তার জন্য সময় নেবে মার্কেট। মার্কেট এই জায়গাটাতে আরও ম্যানুপুলেশন দেখতে পারি, নিয়ার অ্যাবাউট $87,000 আশেপাশে আমরা ওয়েট করছি। যদি বিটকয়েন এখানটাতে আসে খুবই ভালো হয়, চার্টে তো তাই দেখতে পাচ্ছি। কিন্তু আমি টেলিগ্রামের প্রতিনিয়ত কিন্তু আমি আপনাদের আপডেট দিই। যদি ভালো করে দেখেন বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে আজকে আমি একটা চার্ট শেয়ার করেছিলাম, যতটুকু বুঝি টেকনিক্যালি সাধারণত নেগেটিভ পজিটিভ ফান্ডামেন্টাল নিউজগুলো শেয়ার করি, সারাদিনের নিউজ 5 মিনিটে জাস্ট পড়ে নেওয়া।
যদি বলা যায় তার সাথে যে পোস্টগুলো করি খুবই লার্নিং, বিশেষ করে শেখার জন্য ঠিকঠাক আছে। দেন বিটকয়েনে যদি আমরা একটু ছোটো টাইম ফ্রেমে, ওয়ান ডে টাইম ফ্রেমেই একটু দেখি মার্কেটটাকে, তাহলে বর্তমান সময় বিটকয়েন টোটালি সাইডওয়েজ রয়েছে। মানে যদি বলা যায় $95,000 আশেপাশে, $96,000 আশেপাশে বিটকয়েন এখন পুরো দাঁড়িয়ে রয়েছে। আমি আমার ইউটিউব চ্যানেলে চলে এসেছি। কেন চলে এসেছি? কারণ একটু আমি আপনাদের কিছু জিনিস দেখাবো। বিটকয়েন এই যে নেক্সট মুভ বলে একটা ভিডিও তৈরি করেছিলাম, সেখানে সাধারণত আমরা সুন্দর করে আলোচনা করেছিলাম, দেখেছিলাম, মার্কেটকে নিয়ে শিখেছিলাম। এই পুরনো ভিডিওগুলো যারা সাধারণত নতুন রয়েছেন, আমি বলবো একটু দেখে নিলে তাহলে আরও আপনারা কিন্তু শিখতে পারবেন অনেক কিছু। যেখানে সাধারণত আমরা যেভাবে প্রাইস প্রেডিকশন বা যেভাবে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো ড্রয়িং করেছিলাম, সেভাবেই কিন্তু এখানে ড্রয়িং করা রয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে ওভারঅল যদি বলা যায় বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে এখন বর্তমান সময় এই জায়গাটাতে মেবি এটা তো আমার মনে হয় যে একটুখানি আরও কয়েকটা দিন হয়তো সময় নিয়ে নেবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত এই যে $96,300 রেজিস্ট্যান্সকে ব্রেকআউট না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত প্রাইসের ক্ষেত্রে আমরা ভালো লেভেলের মুভমেন্ট দেখতে পাচ্ছি না। তো যাই হোক, আজকে আর তেমন কিছু বলবো না, কিছু কথা বলে ভিডিওটি শেষ করব। তাহলে বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে, আমাদের একটা সবথেকে বড় জিজ্ঞাসা রয়েছে যে বিটকয়েন আদৌ কি $1 লাখ পৌঁছবে শর্ট টাইমে, হ্যাঁ অথবা না? এটা আমাদের কাছে কিন্তু একটা বড় কোশ্চেন। দ্বিতীয় কথা, এটা কি সত্য না মিথ্যা? আদৌ কি $1 লাখ পৌঁছবে না আবার এখান থেকে আবার সেই ক্র্যাশ? কিন্তু একটা কথা বলতে পারি, যেহেতু মার্কেটে একটা স্মার্ট মানি আমরা দেখতে পাচ্ছি, স্মার্ট মানি আসার কনসেপ্ট সাধারণত অনেকেই ভালো করে জানে, আবার অনেকে জানে না। আমি তবু একটু এক্সপ্লেন করার চেষ্টা করব। স্মার্ট মানি যখন এন্ট্রি হয়, হয়তো দেখা যাচ্ছে স্মার্ট মানি এন্ট্রি হয়ে গেল, এবার মার্কেটে এই জায়গাটাতে না সময় নেয়। মার্কেট দেখে যে কোন দিকে সাধারণত প্রচুর পরিমাণে লিকুইডেশন তৈরি হচ্ছে, কোন দিকে মানুষ সাধারণত মানে শর্টে নিচ্ছে না লংয়ে নিচ্ছে। একটা মার্কেটের একটা সিস্টেম আছে, আশা করি আপনারা জানেন। অ্যাকচুয়ালি যেদিকে প্রচুর পরিমাণে লিকুইডেশন থাকে সেই দিকেই মার্কেট যায়। অ্যাকচুয়ালি মার্কেট যদি কোনো কারণে লিকুইডেশন উপরে কম থাকে তাহলে মার্কেট কিন্তু উপরে যাবে না। মার্কেট যদি লিকুইডেশন নিচে থাকে তাহলে আমাদের দেখতে হবে মার্কেট কিন্তু নিচে লিকুইডেশনকে হিট করার জন্য মার্কেট কিন্তু নিচে আসে। তো যাক, এগুলো একটা লার্নিংয়ের পার্ট। তো প্রতি মুহূর্তে কিন্তু আমি একটা কথা আপনাদের বলতে চাই যে আমি যতটুকু বুঝি আমার Grow Crypto চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের কিন্তু শেয়ার করার চেষ্টা করি। কালকে চেষ্টা করব স্মার্ট মানির কনসেপ্ট নিয়ে মোটামুটি একটা ভিডিও দেওয়ার, পাশাপাশি আপনারা যাতে বুঝতে পারেন এবং শিখতে পারেন যে আদৌ কি স্মার্ট মানি এসছে না আসেনি। তো কালকের ভিডিওতে আমি একটুখানি আপনাদের কিছু ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করব। আর কালকে হয়তো মেবি কালকে একটু লাইভে আসতে পারি। আমার নতুন যে চ্যানেলটা রয়েছে the grow crypto চ্যানেলে, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেখানে সাধারণত আমি যখন লাইভে আসি মার্কেটকে নিয়ে একেবারে লাইভ চার্টে অ্যানালাইসিস করার জন্য, সেগুলো আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতি মুহূর্ত শেখার চেষ্টা করুন, সাবজেক্টকে বোঝার চেষ্টা করুন। টেকনিক্যাল অ্যানালাইসিস মানে এটা নয় যে শুধুমাত্র ক্রিপ্টো মার্কেটেই টেকনিক্যাল অ্যানালাইসিস আপনার চলে, অন্যান্য মার্কেটে টেকনিক্যাল অ্যানালাইসিস চলে না, এরকম কোনো ব্যাপার নেই। আপনি যে কোনো মার্কেটে গিয়ে আপনি জাস্ট চার্টকে রিড করার জন্য আপনার এক্সপিরিয়েন্স এবং আপনার নলেজের দ্বারা কিন্তু আপনি চার্টকে প্রাইস প্রেডিকশন করতে পারেন। ওকে, তো চলুন মোটামুটি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর গ্রো ক্রিপ্টোর উপর মোটামুটি একটু নজর রাখুন।